খামার করতে হইলে ভালো গাড়ল কিভাবে চিনব, গাড়ল কোথার থেকে কিনবো, এইসব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে পাবেন। একজন অভিজ্ঞ খামারির কাছে চলে আসছি, দীর্ঘ দিন থেকে খামার করেন, গাড়ল সম্পর্কে এবং চিকিৎসা সম্পর্কে অনেক ভালো জানেন, ভালো গাড়ল কিনতে জানেন, ভালো গাড়ল মানুষের হাতে তুলে দিচ্ছেন, যারা এখান থেকে গাড়ল নিয়ে যে খামার করতেছে তারাও আবার লাভবান হচ্ছেন। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার মহাজনপুর গ্রামে, রয়েছি লালন ভাইয়ের লালন অ্যাগ্রো ফার্মে। রাত বারোটা বাজে, তারপরেও চলে আসছি এই জন্য আপনাদেরকে স্বচক্ষে দেখানোর জন্য যে রাতে আসলে কিভাবে গাড়লগুলো রাখেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়লও ক্রয় করতে পারবেন, গাড়লের চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন, ভালো গাড়ল চিনবেন কিভাবে এইটাও জানতে পারবেন। চলুন তাহলে লালন ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ। এখন কতগুলা গাড়ল আছে আর কি কি জাতের গাড়ল আছে?
এখন মনে করেন ছোট বড় মেলায়ে সাড়ে তিনশোরও উপরে আছে।
সাড়ে তিনশোর উপরে।
জি।
এর আগে তো বলছিলেন যে ডেলি একটা করে বাচ্চা পান, তাইলে তো এখন ডেলি দুইটা করে বাচ্চা পাওয়ার দরকার,
ডেলি দুইটা তিনটা, আবার কোনোদিন পাঁচটা পাচ্ছি, আবার দুদিন অফ থাকছি, তবে সেই ক্ষেত্রে ডেলি।
মানে ডেলি এখনো বাচ্চা উৎপাদন হচ্ছে।
জি।
ভাই এই যে আপনি ডেলি বাচ্চা পাচ্ছেন, এই ডেলি বাচ্চা পাওয়ার কৌশলটা কি?
ডেলি বাচ্চা পাওয়ার কৌশল হচ্ছে আল্লাহ পাকের রহমত, দ্বিতীয়ত হচ্ছে <clears throat> আপনার গাড়ল যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ডেলি বাচ্চা পাবেন, কিন্তু গাড়লগুনা আপনার সবই দেখে শুনে নিতে হবে এবং দেশে যে মানসম্মত জিনিস রাখতে হবে যে এগুলো আমার প্রতিটারই বাচ্চা হচ্ছে, প্রতিনিয়ত টাইম টু টাইম বাচ্চা হবে, তবে এক আধ মাস এদিক ওদিক হইতে পারে ওটা।
মানসম্মত জিনিস দরকার। আচ্ছা আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। আসার পরে আপনি আমাকে কি বলছেন যে কাঁঠালের চারা, বারো মাসি কাঁঠালের চারা নিতে চাচ্ছেন দীর্ঘদিন যাবত। এই কাঁঠালের চারা আবার বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে নিচ্ছে, নিয়ে আবার তাদের কাছে ফল আসতেছে না। এটার একটাই কারণ, অরিজিনাল জাত। সেরকম একটা খামার করতে গেলে তো ভালো গাড়ল দেখে শুনে কিনতে হবে। আপনার খামারে যেহেতু ডেলি বাচ্চা পাচ্ছেন, নিশ্চয়ই আপনার গাড়লগুলা ভালো দেখে আপনি ক্রয় করছেন।
জি।
সেক্ষেত্রে আসলে আপনি গাড়লের কি কি দেখে গাড়লটা ক্রয় করেন যে আপনার খামারের গাড়লগুলা এরকম সুস্থ, সবল এবং দেখতে সুন্দর?
<clears throat> দেখেন এখানে তো তিন চার জাতের গাড়ল আছে। প্রথমত আপনার অরিজিনাল যে গাড়লগুলা, অরজিনাল গাড়ল হচ্ছে আপনার বড় বড় হয় গাড়লগুলা, তার ন্যাজগুলা মাটি ছাড়া দুই ইঞ্চি চার ইঞ্চি উপরে তার ন্যাজগুলা হয়, গ্রোথগুলাও ভালো, ওয়েটগুলাও আপনার মনে করেন ওয়েট বিভিন্ন ধরনের হইতে পারে, চল্লিশ কিলো, পঁয়তাল্লিশ কিলো, তিরিশ কিলো, বিশ কিলো, যে যেমন গাড়ল তার তেমন ওয়েট হইতে পারে। এর মানে এই না যে ওয়েটের ইতে বলে যে আমার বাচ্চা হচ্ছে না, না, এটা ভুল কথা, ওয়েট কম বেশি হইতে পারে। আর দ্বিতীয় তৃতীয়ত দ্বিতীয়ত হচ্ছে আপনার যে হাই খরচ, হাই করস যেগুলা, হাই করসের আবার কিন্তু গুণগত মান খুব ভালো। যেমন হাই করস এগুলো আপনার হেঁটুর নিচে ন্যাজ হয়, গ্রোথগুলা ভালো হয়, এই জন্য হাই করস বলা হয় এগুলাকে। আরও মনে করেন আনুষঙ্গিক কিছু ইয়ে আছে, ওরও বডি ওয়েট ভালো। করসগুলার আবার আরেকটা বৈশিষ্ট্য আছে ভালো, ওগুলো আবার আমাদের সেল যখন দিই আমরা তখন রেটগুলাও কম, কিন্তু করসের আপনার দুইটা বাচ্চা হয় প্রতি রাজ্যে তা না, মনে করেন বিশটা নিলেন অন্তত পনেরোটা দুইটা করে বাচ্চা হয়। হাই করসেরও আপনার দুইটা বাচ্চা হয় এক আধটার, আর অরিজিনাল গাড়লগুলার একটা করেই বাচ্চা হয়। ভুল ভবিষ্যৎ কোনো কারণ বশত দেখা যাচ্ছে আমরা এত গাড়ল পালি এক আধটার দুইটা বাচ্চা পেয়েছি এ জগৎ, কিন্তু অরিজিনালের আবার আপনার বাচ্চাগুলো হচ্ছে খুব সুন্দর। মানে আমরা যে পাঠাগুলা তৈরি করি এগুলো মূলত অরিজিনালে থেকেই তৈরি করি। অরিজিনাল যে গাড়লগুলা, এই গাড়লগুলাই থেকে আমরা অরিজিনাল গাড়লের পাঠা তৈরি করি। আর হাই করসগুলা এগুলা মনে করেন যখন ছেল দিই আমরা তার সাথে সাথে একটা করে অরিজিনাল পাঠা দিয়ে দিই। পাঠা দেওয়ার কারণে তিনারাও অরিজিনাল এখান থেকে তৈরি করে ফেলতে পারছে। করসগুলাও আপনার দু একবার একবার বাচ্চা দিচ্ছি মনে করেন করসগুলাই, হাই করস আসছে তৃতীয়বারে আবার দেয়া আছে আপনার গাড়লে সেম সেম আসছে, পুরা গাড়ল আসছে না, কিন্তু এই যে তিন ধাপের গাড়ল আমার কাছে আছে।
আচ্ছা, একটা ভালো গাড়ল নির্বাচন করতে গেলে তো আপনার বডি শেপটাও দেখতে হয়। বডিটা কীরকম দেখে নেন, মুখটা কীরকম দেখে নেন?
এখন বডি একটু উনিশ বিশ হইতে পারে, আর মুখ মনে করেন আল্লাহ যেটা দেবে সেটা হবে। আপনি দেখবেন যে একটা গাড়লের কোনো খুঁত আছে কিনা। বিভিন্ন জনার গাড়লের বিভিন্ন খুঁত থাকতে পারে। একজনা যখন সেল দিচ্ছে তখন বিশটার ভিতরে পাঁচটা মানে ডিস্টার্ব আছে ই আছে, এমনও হয়ে যায় যে অনেকজনা এতে ক্ষতির মুখে পড়ে যে একটা গাড়ল নিয়ে যাওয়ার পরে মনে করেন তার বাচ্চা হইলো, বাচ্চা হওয়ার পর কিছুদিন আগে যেমন একটা অভিযোগ আসলো যে একটা গাড়লের বাচ্চা হয়েছে, দেখা যাচ্ছে বাট দুইটা আছে একটা কানা, এরকম কিছু হয়। এগুলো এই জন্য একটু দেখে শুনে নিতে পারে, যে নেবে যখন তখন এগুলা দেখে শুনে নিতে হবে। আমাদের যেমন মনে করেন এই যে বলছে যে ডেলি বাচ্চা হচ্ছে, কেন হয়েছে এটা তো আমার মনে করেন পুরাটাই আমি বুঝতে পারছি। যদি বাচ্চা আমার কাছে হওয়ার পরে যদি সমস্যা হতো কোনো সমস্যাটা আমি বুঝতে পারতাম যে এটা সমস্যা আছে। আমরা অনেক সময় বাচ্চা সহ সেল দিয়ে দিচ্ছি, অনেকজনা নিয়ে যাচ্ছি, দশটা বিশটা গাড়ল কিনছে, নেওয়ার পরে বলছে আমাকে এই বাচ্চা সহ মা গাড়লটা দিতে হবে, তাই যে তাকে কথা রাখার জন্য দিয়ে দিচ্ছি, কিংবা বলছে যে বাচ্চার দামটা আমি দিয়ে দিচ্ছি, এভাবেও নিয়ে যাচ্ছি।
আচ্ছা লালন ভাই, আপনার সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে গেছে, মনে করেন আপনি আমার ভাই। এখন আপনার ভাই যখন খামার করবে তখন আসলে কিভাবে খামারটা করলে যে খামারটা করতেছে সে যেন দুই টাকা লাভ করতে পারে।
খামার এইভাবেই করবি, যদি কেউ লাভবান হইতে চায় তা লাভবান হওয়ার প্রথম ইয়ে হচ্ছে তার শ্রমটা। সে গাড়লগুলা মনে করেন বিশটা হোক তিরিশটা হোক নিয়ে যাচ্ছে, তার ফ্যামিলিটা সুন্দরভাবে চলবে ওই বিশটা গাড়ল। একটা ফ্যামিলিতে কিন্তু বিশটা গাড়ল হলে সুন্দরভাবে চলে যায়। তাহলে এখন ওই ফ্যামিলিতে ওই লোক যে যিনি নিয়ে যাচ্ছেন উনি তো মনে করেন অন্য কাজের ওপরও তো নির্ভরশীল ছিল, সেখান থেকে ওনার সংসারটা চলতো। তা সেই কাজটা উনি ইনার উপরে করবে, এই গাড়লগুলার উপরে। মানে যে কাজটা বাইরে যে শ্রমটা দিত ওই শ্রমটা তাকে গাড়লের উপরে দিতে হবে। গাড়লের ওপর যদি দেয়, পুরা দিনটাই যদি এর দেখভালটা সুন্দরভাবে করে, সুন্দরভাবে খাওয়ান দাওয়ান যদি করায়, গাড়লগুলাও ভালো থাকবে, তিনিও লাভবান হবে, তেনার সংসারটাও সুন্দরভাবে চলে যাবে।
গাড়ল পালন করতে গেলে আসলে কোন কোন দিকটা ঠিক রেখে তারপরে গাড়ল খামার শুরু করা?
গাড়ল যদি পালন করতে হয়, দ্বিতীয় প্রথমত হচ্ছে তাকে তার খামারটা সুন্দর করতে হবে, দ্বিতীয়ত তারপরে তাকে গাড়ল কিনতে হবে, তৃতীয়ত হচ্ছে তার চরণভূমি থাকতে হবে। চরণভূমি না থাকলে সেই ক্ষেত্রে একটু সমস্যা হয়। সমস্যা হয় যদি তার জমি জায়গা থাকে, তিনি সেরকম তার গাড়লের খাবারের ব্যবস্থা করবে, করার পরে তিনাকে গাড়ল নিতে হবে।
আচ্ছা, অনেকেই হাট থেকে বা বিভিন্ন জায়গা থেকে গাড়ল কিনে প্রতারিত হচ্ছে। শুরুতেই প্রতারিত হওয়ার কারণে পরে মন ভেঙে যায় আর এই সেক্টরটার দুর্নাম করে। সেক্ষেত্রে আসলে কি বলবেন যাতে মানুষ প্রতারিত না হয়?
এখন প্রতারিত বলতে হাটের মানে হাট ঘাটে থেকে একটা প্রবলেম কি দেখেন, এই গাড়লটা হাটে থেকে নিয়ে গেল, এই ট্রিট মূলত হয়েছে ট্রিটমেন্টটা হয়নি, এই জন্যে তার বাসায় যে সমস্যাগুলো হয়। মানে আমরা যে প্রতিনিয়ত আমাদের গাড়লের রোগ হোক আর না হোক, আমরা যে বলি যে আমাদের রোগ গায়ে না, গাড়লের যে রোগ বালাই কম, এর কারণটা কি? সুস্থ সবল অবস্থায় এই চিকিৎসাগুলা দেয়া থাকে। যেমন আমরা প্রতি তিন মাস আড়াই মাস অন্তর কিমড়ির ডোজ, কিমড়ির ডোজ দেওয়ার পরে আপনার মনে করেন লেবারের সিরাপ খাওয়ায়, তারপরে আপনার যে ভার্মিট ইমার্টিন প্লাস চামড়াতে দিই, চর্ম জাতীয় যত রোগগুলো আছে ওটাতে হবে না, চোখের কিমড়ি, চামড়ার কিমড়ি, ওই ইমার্টিন প্লাস ওই ভার্মিট মনে করেন আপনি কিমড়ির ডোজের তিন চার দিন পরে ভার্মিটটা করতে পারবেন। ভার্মিট করার পরে চাইলে আপনি দুবার ভার্মিট করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, আরও গাড়ল সুন্দর হবে, লোমগুলা সুন্দর হবে, এতে অনেক রোগ থেকে মুক্তি পাবে গাড়লে। দ্বিতীয়ত হচ্ছে আপনার জিঙ্ক সিরাপ আছে কিছু, ওগুলা খাওয়াইতে হবে। পনেরো দিনের ভিতরে কলিজা কিমড়ির ভ্যাকসিন করতে হবে। কলিজা কিমড়ির ভ্যাকসিন পনেরো দিন যদি পরে করে, এইভাবে গাড়লগুলা মনে করেন তিন মাসের জন্য সুস্থ সবল থাকবে। পিপিআর ভ্যাকসিন আছে, ওটা মনে করেন বছরে দুইবার সরকারের তরফ থেকে আপনি পেয়ে যাবেন, যদি আপনার সরকারের তরফ থেকে ডাক্তার এসে দিয়ে দেয় এগুলা। এই যে এইগুলা হাটে ঘাটের যে গাড়লগুলা মনে করেন হাটে তো কারোর এক পিস দুই পিস তিন পিস এইভাবে পালে, ওরা সুযোগ পালেই হাটে নিয়ে এসে ধরে। এই জন্য অনেক সময় ওই গাড়লগুলাতে রিস্ক হয়ে যায়। যদি তার যদি ট্রিটমেন্ট সুন্দরভাবে দেওয়া থাকে সেক্ষেত্রে ভালো, তিনারটা খারাপ এটা আমি বলছি না, তিনাদেরগুলাও ভালো। কারণ হচ্ছে যদি তার ট্রিটমেন্টগুলো সুন্দরভাবে দেওয়া থাকে তাহলে, না দেওয়া থাকলে সেই ক্ষেত্রে সমস্যা।
আর যদি না দেয়া থাকে তাহলে তো সমস্যা।
যেমন আমরা যখন চিকিৎসা দিই পুরা গাড়লগুলাকে একই সাথে চিকিৎসা দিয়ে দিই, এর মধ্যে প্রেগনেন্সি যেগুলো আছে ওগুলো হয়তো কিছুদিন কম বেশি করি চিকিৎসা, ওগুলো আমরা চিহ্ন দিয়ে রাখি আবার পরবর্তী, হ্যাঁ জি, এগুলো পরবর্তীতে ওগুলো আমরা আবার ঠিক আমাদের টাইম বেশি বেশি ভাগ ভাগ করা আছে, ওই ওই টাইমে ওগুলা করে ফেলি।
হ্যাঁ দেখি তো, এই যে বিভিন্ন কালারের চিহ্ন দিয়ে রাখছেন।
এই হচ্ছে ফার্মের একটা চিকিৎসা যে ইয়ে।
আচ্ছা ভাই, ভিডিওটা আমরা বড় না করি, মানে যে বোঝার সে দুই কথাই বোঝে, আর যে বোঝে না তাকে সারাদিন বললেও বুঝবে না। একটা বিষয় হচ্ছে আমরা একটা ভালো জিনিসের সোর্স দেওয়ার চেষ্টা করি। লালন ভাইয়ের সাথে অনেকের পরিচয় নাই, অনেক নতুন খামারি পুরাতন খামারি, ভালো একটা মানুষ চায় যে তার মাধ্যমে আমি দুইটা গারল ক্রয় করব বা তার কাছ থেকে একটু চিকিৎসার পরামর্শ নিব। হ্যাঁ, আমার বিপদের দিন, আমার দশটা গারল আছে, আমার গারলগুলোর সমস্যা, বিপদের দিন আমি এই ডাক্তার ওই ডাক্তারের কাছে যাচ্ছি, কোনো উপকার হচ্ছে না, একজন অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে আমার গারলগুলো ঠিক হয়েছে, এরকম মানুষ খোঁজে। আমরা একটু সোর্স দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনারা এখানে তিনশো গারলের মতন আছে, অনেকগুলো বাচ্চা আছে, এগুলি বিক্রি করবেন, সেক্ষেত্রে অনেকের প্রয়োজন হয় ঠিকানার। তো আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ লালন, আমার ঠিকানা মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম। মহাজনপুরে আসলেই বাজারে নেমে যে কাউকে বললেই আমার বাসা দেখে দেবে।
আচ্ছা লালন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা গারল লালন পালন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, কিভাবে গারল ক্রয় করবেন, গারলের ট্রিটমেন্ট কিভাবে করবেন, আমরা সারাংশ আপনাদেরকে বলার চেষ্টা করছি। পূর্ণাঙ্গ যদি জানতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে ফোনে যোগাযোগ করে গারলও ক্রয় করতে পারবেন। ওনারে খামারে আসবেন, এসে খামারটা ভিজিট করবেন, দেখবেন, তাহলে আপনার একটা অভিজ্ঞতা হবে। তো আমরা একটা সোর্স দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি ফলো করে রাখলে আমরা নিয়মিত এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও।
আপনাকেও ধন্যবাদ।